কিভাবে ঘটল এই দুর্ঘটনা বা রেলকে কি জানানো হয়নি এই বিষয়ে যে এই রেল লাইনের পাশেই হাতি রয়েছে? তা নিয়ে বন দপ্তরের ঝাড়গ্রামের ডিএফও উমর ইমাম কি জানান শুনুন তার কাছ থেকে। স্থানীয় মানুষও কি বলছে জানুন তাদের কাছ থেকে।
আমি তো ওখানেই ছিলাম, মতলব পুরো ইন্সপেক্ট করেই আমি এসেছি ওখান থেকে।
কি ঘটনাটা কি ঘটেছে স্যার? এটা
এটা তো ট্রেন ড্যাশিং আছে, তিনটা হাতি মারা গেছে। ঠিক আছে।
কি কোনো এক্সপ্রেস ট্রেনের সাথে অ্যাক্সিডেন্ট করেছে?
ওটা অ্যাকচুয়াল মে দুটা ট্র্যাক আছে যেখানে পুরো মতলব বডি পার্ট সব কিছু আছে।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
তো ওটা একটা ইনভেস্টিগেশন বিষয় আছে, ও সময় কোন কোন ট্রেন রানিং ছিল ওটা একটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তা এই জন্য আমি পুরো একটু মতলব ডিটেইলই একটা ইনভেস্টিগেশন করেছি, আমি নিজেরই পুরো করেছি।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
তো ওর বেসিসই আমি অ্যাকশনও নেব।
এটা কি না?
এগারোটার সময় একটা গ্রুপ আছে, ফরেস্ট রেলওয়ে গ্রুপ, ওখানে রেঞ্জ অফিসার আপডেট করেছিল কি এলিফ্যান্ট একটু হার্ড আছে, যে মতলব রেল লাইন কাছাকাছি আছে, তো কাইন্ডলি মতলব স্পিড কম রাখুন, একটু হর্ন প্রেস করুন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তারপরে তো ট্রেন স্পিড এত বেশি ছিল।
তারপরেই এই ঘটনাটা ঘটে।
হ্যাঁ, তারপরেও মতলব মতলব পুরো অ্যালার্ট জারি করার পরেও ঘটনা হয়েছে।
হ্যাঁ। আপনাদের তরফ থেকে রেলকে ইনফরমেশন দেওয়া হয়েছিল তাহলে?
হ্যাঁ, একদম ঠিক সময়, এগারোটার সময়।
আচ্ছা। রেলের
ওটা আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, আমাদের তো ইনভেস্টিগেশন চলছে, আমি জানি কি ঘটনা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওর ওর বেসিস উপর আমি অ্যাকশনও নেব।
রেল
নর্মাল নর্মাল রুট তো সাল মতলব তিনশো দিন ওখানে কাছাকাছি হাতি থাকে,
আচ্ছা। আচ্ছা।
মতলব উইদিন ওয়ান কিলোমিটার। কোনো সেটা না কি হঠাৎ করে হাতি চলে গেছে, এটা একটা একদম নর্মাল রুট।
কিন্তু স্যার আরেকটা বিষয়, এখন আবার দেখা যাচ্ছে ট্রেন লাইনের উপর আবার হাতি, চারটে হাতি যাচ্ছে।
ওটা তো দেখুন, যত একটা পরিবার, যে কোনো লোক যদি মৃত হবে তো লোকজন একটু দুঃখিত হয়।
হ্যাঁ।
তো পাঁচটা হাতি ওখানে দাঁড়িয়ে আছে, আমাদের ইনস্ট্রাকশন আছে ও হাতিকে ডিস্টার্ব করা যাবে না। আপনি একটা জিনিস বলুন, যদি কোনো পরিবার লোক যদি মারা যায়, कोई वहां पे रोएगा तो उसको हम लोग हटाते हैं वहां से? नहीं ना।
नहीं वो तो नहीं।
তো হাতিকে একটু ছাড়তে হবে, আদারওয়াইজ অ্যাগ্রেসিভ হয়ে যাবে।
ওকে ওকে okay, thank you.
ঠিক আছে, ঠিক আছে, ওকে Okay hmm.
বন দপ্তরের তরফ থেকে এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া পাওয়া গেলেও রেলের তরফ থেকে কোনো রকমের কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। ইতিমধ্যে যেমন বন দপ্তর অভিযোগ করছে রেলের উপর, কারণ রেলকে জানানোর পরেও রেলের তরফ থেকে কোনো তৎপরতা দেখানো হয়নি, যার ফলেই এই ঘটনা ঘটেছে এমনটা জানাচ্ছেন ঝাড়গ্রামের ডিএফও। আর এই বিষয় নিয়ে স্থানীয় মানুষজন সংবাদ মাধ্যমের কাছে তারা কি জানিয়েছেন, তারা কি দেখেছেন, কি ঘটনা ঘটেছিল সেখানে?
আপনার
সুরেশ সিংহ।
এই কি হয়েছে?
ট্রেনে কাটা হয়ে তিনটে।
কটা হাতি আহ, কোন লাইনে ছিল?
কোন লাইনে ছিল বলতে বলতে পারবো না।
তো কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই জায়গায় হয়েছে, এই যে আগে একটু এইখানে এইখানে।
কোনখানে? কি হাতি কি লাইন পারাপার করছিল সেই সময়?
হ্যাঁ হ্যাঁ,
তো বন দপ্তরের ভূমিকা কীরকম ছিল?
রাত্রে তো কাটা হয়েছে, বন দপ্তর আর কি বলবো।
এখানে কি হাতির করিডোর আছে, যাতায়াত করে এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত যাতায়াত করে এখানে আছে হাতি, আরও আটটা হাতি আছে, আটটা আছে,
কটা? আচ্ছা আচ্ছা, কটা হাতি আহ, কাটা হয়েছে? কটা?
তিনটা তিনটা
তিনটেই মারা গেছে।
হ্যাঁ তিনটে।
এখন কি অবস্থা?
এখন এই যে লোড করছে জেসিবিতে গাড়িতে।
আপনার নাম?
সুরেশ সিংহ।